নমস্কার, কেমন আছেন সবাই? Bengali Food Vlogs চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি আবারও একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি একদম পারফেক্টভাবে ছোলার ছাতু রেসিপি। তো কিভাবে একদম পারফেক্ট ঘরোয়া পদ্ধতিতে গ্রামে কিভাবে ছোলার ছাতু বানাতে হয় একদম সহজ সরল আর কম উপকরণ দিয়ে, তা আজ আমি তোমাদের কাছে শেয়ার করব। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখো বন্ধুরা, একদম ঘরোয়া পদ্ধতিতে গ্রামে একদম ঘরোয়া পদ্ধতি কিভাবে ছোলার ছাতু একদম পারফেক্ট লেভেলে বানাতে হয় তার রেসিপিটাই আজ আমি তোমাদের কাছে শেয়ার করব। তো দেখো প্রথমেই কিন্তু দেখো নিয়ে নিয়েছি পেঁয়াজ। দেখো পেঁয়াজগুলো কিন্তু খুব ভালো করে পাতলা পাতলা করে কেটেছি। দেখো একদমই কিন্তু সরু সরুভাবে কাটতে হবে, একটু লম্বা ছেপেই কিন্তু কেটে নিতে হবে। দেখো পাতিলেবু নিয়েছি আমি, কিন্তু অল্প পরিমাণ পাতিলেবু নিয়েছি। আর এখানে দেখো বিট লবণ নিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো আমি ছোলা ছাতু নিয়ে নিয়েছি। আর এখানে দেখো একটা গ্লাস নিয়ে নিয়েছি। গ্লাসে সিম্পল জল আমি দিয়ে দিচ্ছি। দেখো একদমই কিন্তু সিম্পল ঠান্ডা জল, সরি একটু বেশি পরিমাণ জল নেওয়া হয়ে গেছে, একটু কম পরিমাণ জলটা নিতে হবে, গ্লাসের থেকে একটু কম। দেখো এবারে প্রথমেই আমি দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। এইভাবে যদি একবার ছোলার ছাতু তোমরা বানিয়ে খাও বা বাচ্চাদেরকে খাওয়াও, তাহলে কিন্তু কথা দিচ্ছি যারা খেতে চাইবে না তারাও কিন্তু পর্যন্ত বলবে যে আমাকে বানিয়ে দাও। তো দেখো এরপরে আমি দিয়ে দিচ্ছি ছাতু। দেখো এখানে কিন্তু একটু বেশি পরিমাণ ছাতু দিতে হবে। তো দেখো বন্ধুরা খুব সুন্দরভাবে কিন্তু দেখো মেশাতে হবে, একটু এইভাবে গাঢ়ভাবেই কিন্তু বানাতে হবে, তাতে করে কিন্তু খেতে একটু বেশি ভালো লাগবে। দেখো বন্ধুরা অনেকটাই কিন্তু কম হয়ে গেছে, আমি আরও অল্প পরিমাণ ছোলার ছাতু এখানে অ্যাড করছি। অবশ্যই কিন্তু একটু বেশি পরিমাণ নিতে হবে, তাতে করে কিন্তু খেতে একটু বেশি ভালো লাগবে। দেখো আর কিন্তু এখানে আমি ছোলার ছাতু দেব না। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু আমি ছোলার ছাতুটাকে জলের সাথে এইভাবে গুলিয়ে নিয়েছি। আমি এখানে নর্মাল জল ব্যবহার করছি, তোমরা চাইলে এখানে একটু হালকা গরম জলও ব্যবহার করতে পারো। এবার দেখো পেঁয়াজটা যে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি।
আর বিট লবণটা যে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। যেহেতু লেবু দিয়েছি একটু বিট লবণের পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হবে। তো দেখো গ্লাসটা যেহেতু একটু ভর্তি হয়ে গেছে, তাই যদি পড়ে যায় তার জন্য আমি এইরকম একটু প্লেটে নিয়েছি। দেখো দেখো বন্ধুরা কত সুন্দর হয়ে গেছে, যেমনই কিন্তু দেখতে সুন্দর তেমনই কিন্তু এটা অসাধারণ খেতে লাগে, একদম কিন্তু রেডি। দেখো তো দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, এটা আশা করি বুঝতেই পেরেছো। যেমনই দেখতে সুন্দর তেমনই কিন্তু অসাধারণ খেতে লাগে। এটা কিন্তু আমি বারবার বলছি, তোমরা বাড়িতে না বানালে কিন্তু বুঝতেই পারবে না যে এর টেস্টটা এতটা সুন্দর। তো আমি কিন্তু আর বেশি কথা বাড়াবো না, ভিডিওটি কিন্তু এখানেই শেষ করব। তো এর আগে একটা কথা বলে রাখি, এটা কিন্তু বাচ্চা থেকে বয়স্করা কিন্তু সবাই খেতে পছন্দ করবে এবং বয়স্কদের পক্ষে তো খুবই উপকারী আর প্রোটিন জাতীয় খাবার। আর এটা কিন্তু বাচ্চাদেরকে দিলে প্রথমে কিন্তু অল্প পরিমাণ দেওয়ার চেষ্টা করবে, না হলে কিন্তু বদহজম টাইপের হয়ে যাবে। তো দেখো, আর এটা কিন্তু একবার খাওয়ালে কিন্তু অনেক সময় ধরে বাচ্চারা খেতে ইচ্ছে করবে না। তো চলো আমি আর বেশি কথা বাড়াবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবারও ফিরে আসবো একটি নতুন রেসিপি নিয়ে। তো চলো, নমস্কার।